আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলের তিনজন ব্যক্তিকে পরীক্ষা করতে চাইলেন, ফেরেশতাকে পাঠাইলেন। এবার ফেরেশতা যখন জমিনের মধ্যে আসলেন, এক নাম্বারে একজন ব্যক্তি হলো টাকওয়ালা, আর দুই নাম্বারে একজন হলো কুষ্ঠরোগে আক্রান্ত, তিন নাম্বারের বান্দা হলো অন্ধ। আল্লাহ তিনজন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য চাইলেন। ফেরেশতা জমিনের মধ্যে আসলেন মানুষের সুরাত ধরে। প্রথম নাম্বারে কুষ্ঠরোগে আক্রান্ত ব্যক্তির নিকটে যায়া বললেন, ও বান্দা, এই মুহূর্তে তোমার কাছে কোন জিনিস সবচাইতে প্রিয়? এবার ওই আল্লাহর বান্দা বলতেছে, ও ভাই, এই মুহূর্তে আমার কাছে সবচাইতে প্রিয় এই যে তাকা দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বানাইছেন, তবে আমার চেহারার মধ্যে একটু তাকাও, এই কুষ্ঠরোগ থাকার কারণে, এই সেতি রোগটা থাকার কারণে ওই সমাজের মানুষেরা আমাকে পছন্দ করে না, লোকেরা আমার সাথে কথা বলতে চায় না, আমার পাশে বসতে চায় না, আমাকে ঘৃণার নজরে তাকায়। এই মুহূর্তে আমার কাছে বড় চাওয়ার বড় আশা, আল্লাহ যদি আমার শরীরের কুষ্ঠ রোগ, এই সতী রোগ যদি ভালো বানা দিত, আমি বড় খুশি হয়ে যাইতাম। এই কথা বলার সাথে সাথে ফেরেশতা ওই কুষ্ঠ রোগে আক্রান্ত ব্যক্তির শরীরের মধ্যে হাত বুলা দেন। হাত বুলানোর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে ওই আল্লাহর বান্দা সুস্থ হয়ে যায়, সুন্দর চামড়া গজায় যায়। এরে নবীর উম্মত আসে, ওই ফেরেশতা এবার ডাক দিয়ে বলতেছে, রে গোলাম, এই মুহূর্তে দুনিয়ার সম্পদের ভিতর থেকে কোন ধরনের সম্পদ তোমার কাছে সব চাইতে প্রিয়? ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার কাছে সব চাইতে সম্পদ প্রিয় উটনি আমার কাছে সব চাইতে প্রিয়। এবার ওই আল্লাহর পাঠানো ফেরেশতা এবার ওই আল্লাহর বান্দাকে একটি গর্ভবতী উটনি দান করলেন এবং দোয়া করলেন, আল্লাহ আপনাকে বরকত দান করেন। দ্বিতীয় নাম্বারে ডাক পড়া লোকের কাছে ফেরেশতা চলে গেলেন। চলে যাবার পর বলতেছে, ও বান্দা, তোমার কাছে এই মুহূর্তে কোন জিনিস সবচাইতে বেশি প্রিয়?
ওই আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, আরে ভাই, তুমি আমার দিকে তাকায় দেখো, আল্লাহ আমাকে কত সুন্দর করে বানাইছেন, তবে আমি টাক পড়া হবার কারণে সমাজের মানুষ আমাকে ঘৃণার নজরে তাকায়, আমার কাছে কেউ আসতে চায় না, বসতে চায় না, আমার সাথে কথাও বলতে চায় না। আমার বড় চাওয়া, আল্লাহ তুমি যদি আমাকে এই টাক পড়া রোগ থেকে আমাকে হেফাজত করত, আল্লাহ যদি আমাকে আরোগ্য দান করত, আমি এই মুহূর্তে বড় খুশি হয়ে যাইতাম। এই কথা বলার সাথে সাথে ফেরেশতা ওই বান্দার শরীরের মধ্যে হাত লাগায়া দিলেন। হাত লাগানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে ওই টাকওয়ালা মানুষটা সুস্থ হয়ে গেল, সুন্দর চুল গজায় গেল, ভালো হয়ে গেল। এবার ওই ফেরেশতা তাকে জিজ্ঞাসা করতেছে, রে গোলাম, এই মুহূর্তে দুনিয়ার মধ্যে সম্পদের ভিতর কোন ধরনের সম্পদ তোমার কাছে বড় প্রিয়? এবার ওই বান্দা বলতেছে, আমার কাছে দুনিয়ার মধ্যে সব চাইতে পছন্দের সম্পদ আমার কাছে একটি গর্ভবতী গাভী হলে ভালো হয়, গাভী আমার কাছে সব চাইতে বেশি পছন্দের। এবার ফেরেশতা তাকে একটি গর্ভবতী গাভী দান করলেন। গর্ভবতী গাভীটা দান করার পর তার জন্য দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের মধ্যে বরকত দান করেন। দ্বিতীয় নাম্বারে ব্যক্তির কাছে ফেরেশতা চলে গেলেন। ওই অন্ধ ব্যক্তির কাছে যাওয়ার পর বলতেছে, ও গোলাম, এই মুহূর্তে তোমার কাছে কোন জিনিস বড় প্রিয়? ওই অন্ধ ব্যক্তি বলতেছে, রে ভাই, তাকায় দেখো, আমি বান্দাকে আল্লাহ কত সুন্দর করে বানাইছে, তবে আল্লাহ আমাকে দুটো চক্ষু দান করে নাই। এ দুনিয়ার চোখওয়ালা ভাই, এ বগুড়ার মুসলমান, একটু ভালো করে শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে চক্ষু দান করেছে। এই চোখ দ্বারা তোমাকে গুনাহ করার জন্য আল্লাহ দুনিয়াতে চোখ দান করেন নাই। এই চোখ দ্বারা খারাপ কোনো জিনিস দেখার জন্য আল্লাহ তোমাকে চক্ষু দান করেন নাই। এই চোখ আল্লাহ তোমারে দিয়েছে, এই চোখের দ্বারা আল্লাহর নাজ নিয়ামত তুমি দেখবে, সৃষ্টি দেখবে, আল্লাহ পাকের নাম নিবে, শুকরিয়া আদায় করবে। এই চোখ দ্বারা তুমি কোরআনগুলো খুলে খুলে তেলাওয়াত করবে। এই জন্য আল্লাহ তোমাকে চক্ষু দান করেছেন। ওই আল্লাহর বান্দা বলতেছে, রে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে চক্ষু দান করেন নাই। যেই মা বাবার মাধ্যম দিয়ে দুনিয়াতে আসলাম, ওই মা বাবাকেও আমি দেখতে পারি না। ওই মা বাবার সৌন্দর্য কেমন, মা বাবার চেহারাটা কেমন, আমি মা বাবার চেহারাটা দেখতে পাইলাম না। ওই ফেরেশতা কারো শোনা দেয়, ও ভাই তাকা দেখো, এই দুনিয়ার মানুষের মধ্যে যাদের চোখ আল্লাহ দিয়েছেন, যারা চোখ দ্বারা দুনিয়ার মানুষগুলোকে দেখতেছে, নিজের আপন সন্তানকে তাকা তাকা দেখতেছে, আমার সন্তান কত সুন্দর, আমার স্ত্রী কত সুন্দর। ও ভাই, আল্লাহ আমাকে চোখ না দেওয়ার কারণে আমি আমার স্ত্রীকে দেখতে পারি না, আমি আমার আদরের সন্তানকেও দেখতে পারি না রে ভাই। আল্লাহ এত সুন্দর দুনিয়া বানাইছেন, এই দুনিয়াটা আমি নিজে দেখতে পারি না। এই মুহূর্তে আমার কাছে সব চাইতে বড় চাওয়া, আল্লাহ যদি আমাকে সুন্দর চক্ষু দান করেছেন, যদি জ্যোতি শক্তি ফিরাইয়া দিত, আমি অন্ধ ব্যক্তি বড় খুশি হয়ে যাইতাম। এই কথা বলার সাথে সাথে ফেরেশতা তার চোখের মধ্যে হাত বুলায়া দিলেন। হাত বুলানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চক্ষু ভালো বানায় দিল। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এরে নবীর উম্মত, আশিকের দল, ফেরেশতা দোয়া করলেন এবং বললেন, তোমার কাছে সম্পদের ভিতর থেকে কোন সম্পদ সবচাইতে বেশি প্রিয়? এবার আল্লাহর বান্দা বলতেছে, ওই দুনিয়ার সম্পদের ভিতর থেকে আমার কাছে সম্পদ সবচাইতে বেশি প্রিয় একটা গর্ভবতী বকরি আমার কাছে সবচাইতে বেশি প্রিয়। ফেরেশতা তাকে দান করলেন, দোয়া করে চলে গেলেন। কিছুদিন পর আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুনিয়ার জমিনের মধ্যে ফেরেশতাকে আবার পাঠায় দিলেন। ওই সর্বপ্রথম কুষ্ঠরোগে আক্রান্ত ওই ব্যক্তির নিকটে চলে গেলেন। অল্প দিনের মাঝে তাদের তিনজন ব্যক্তির উট, গরু আর ছাগলের দ্বারা মাঠগুলো পরিপূর্ণ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে পাঠায়া দিলেন। ফেরেশতা যখন প্রথম ব্যক্তির কাছে আসলো, কুষ্ঠরোগে আক্রান্ত ব্যক্তির নিকট আসার পর বলতেছে, আমি একজন মুসাফির, আমার পথের সম্বল শেষ। এরে বান্দা, যে আল্লাহ তোমাকে এত সুন্দর চেহারা দান করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সম্পদের মালিক বানাইছে, আল্লাহ পাক তোমাকে টাকাওয়ালা বানাইলো। এরে নবীর উম্মত, ওই ফেরেশতা বলতেছে, ওই মালিকের নামে আমি বান্দাকে একটি উট তুমি দান করো, যে উটের দ্বারা আমি আমার গন্তব্যে পৌঁছে যেতে পারি। এবার ওই আল্লাহর বান্দা কুষ্ঠরোগে আক্রান্ত বলতেছে, কি বলো, তোমার কথা শোনা, তোমার কথা শোনার মতো সময় আমার কাছে নাই, আমি বড় ব্যস্ত, আমার এখন অনেক কাজ বাকি। আরে বান্দা, তুমি আমার থেকে চলে যাও, আমি তোমাকে কিছুই দিতে পারবো না, দান করার মতো সুযোগ আমার নাই। দুনিয়ার মধ্যে তাকায় দেখবেন কত গরিব মানুষ, খানা নাই দানা নাই। এ বান্দা, তোমাদের এলাকার মধ্যেও আছে, তুমি তিন বেলা খানা খাও, আরামের ঘুম ঘুমাও, আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছে, গোস্ত ভাত খাইতেছো, সন্তানকে সাথে নিয়ে স্ত্রীকে সাথে নিয়ে খাও, কত মজা করে খাও। রে বান্দা, তাকায় দেখ পাশের বাড়ির একজন মানুষ, আল্লাহ তারে গরিব বানাইলো, গরিব বানানোর কারণে ঠিক মতো খানা খেতে পারে না, টাকা নাই পয়সা নাই। এ নবীর উম্মত, তুমি তিন বেলা খানা খাও, তার জন্য এক বেলাও হয় না। এ বান্দা, তোমার মনের মধ্যে কি প্রশ্ন জাগে না, এ আল্লাহ তুমি আমাকে সম্পদ দান করেছো, আয় আল্লাহ সব তুমি আমাকে দিয়েছো, ওই বান্দাকে তুমি দাও নাই। আয় আল্লাহ, তুমি আমার অন্তরকে নরম করিয়া দাও, আমি যেন তাকে সহযোগিতা করতে পারি। হাসরের ময়দানে ওই এতিম সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে, প্রতিবেশী সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে। তুমি আরামে ঘুমাইছো, ল্যাপ খেতা কম্বল মরে দিয়ে শীতের রাতে ঘুমাইছো, আরামে ঘুমাইলা, আর একজনের থাকার কোনো জায়গা নাই, একটা ভালো খাতা একটা কম্বল গায়ে দিয়ে ঘুমাবে তার কোনো সম্বল নাই। এ বান্দা, দুনিয়ার চিত্রটা দেখো, ওই স্টেশনের মধ্যে, রেল স্টেশনের মধ্যে যখন যাইবা, এ টাকাওয়ালার সন্তান, এ শিল্পপতির সন্তান, তাকায় দেখবা স্টেশনের মধ্যে কত পাগল, তারা ঘুরতেছে, শুয়ে আছে, বসে আছে, খানা নাই, দানা নাই, খেতা নাই, কম্বল নাই। মানুষগুলো ডাস্টবিনের মধ্যে, ময়লার মধ্যে কিছু খাবার, ঝুটা খাবার ফেলে দেয়, ওই খাবারগুলো খেয়ে খেয়ে তারা দিন যাপন করতেছে। এরে বান্দা, তোমার কি অনুশোচনা জাগে না? আল্লাহ আমাকে এত সম্পদ দান করেছে, এত সম্পদের মালিক বানাইছে, আয় আল্লাহ তোমার শুকুর আদায় করি রে মালিক, তুমি আমার অনেক ভালো রাখছো।
এ বান্দা, আল্লাহ যদি চাইতো তোমারে পথের ভিখারি বানাইতে পারতো, আল্লাহ যদি চাইতো তাহলে তোমাকে একজন গরিব বানাইতে পারতো, স্টেশনের শোয়া একজন পাগল বানাইতে পারতো, আল্লাহ যদি চাইতো তোমাকে দুনিয়াতে এতিম বানাইতে পারতো। এরে বান্দা, আল্লাহ তোমারে বানায় নাই রে মুমিন, আল্লাহ তোমাকে কত সুখে রেখেছে, শান্তিতে রেখেছে। এরে বান্দা, এই জন্য আমাদের সর্বদা শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? একটু আওয়াজ দা বলেন, আছে না নাই? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। সকলে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের দুলি আমি, সেই মদিনার পথের দুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ নবীর উম্মত আশিক, আমি বলতেছিলাম পর্দার আড়ালের মা ও বোনেরা, তাকা দেখো, এই দুনিয়াটা কিন্তু থাকার জায়গা না রে মা। একদিন তুমি আর আমি ছিলাম না, আবার আমি দুনিয়ার মধ্যে আসলাম, আল্লাহ তোমাকে আর আমাকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলো। আবার একদিন আমরা থাকবো না, সবাই চলে যাব। এর পরবর্তীতে আমাদের সন্তান আসবে, তাদের সন্তান আসবে। এভাবেই দুনিয়াটার নিয়ম। এই দুনিয়াটা হলো মুসাফিরখানা, কেউ দুনিয়াতে থাকতে পারবে না। এরে মা তাকায় দেখ রে মা, তোমার মতো সম্পদওয়ালা মা এই দুনিয়াতে কম আসে নাই রে মা। তোমার মতো টাকাওয়ালা মা এই দুনিয়ার জমিনের মধ্যে কম আগমন করে নাই রে মা। এরে যুবক ভাই, একটু বালিশের সাথে মাথা লাগায় চিন্তা করে দেখবা, তোমার মতো টাকাওয়ালা যুবক এই দুনিয়ার জমিনের মধ্যে কম আসে নাই। ও বৃদ্ধ বাবা, তোমার মতো টাকাওয়ালা বৃদ্ধ মানুষ কিন্তু দুনিয়াতে কম ছিল না। আজ তাদের কোনো খবর নাই, তারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? সাদ্দাতের চাইতে বেশি সম্পদের মালিক তুমি কিন্তু হতে পারো নাই রে মমিন। সাদ্দাত কি পরিমাণ সম্পদের মালিক হয়েছে আমরা কিন্তু সকলেই জানি। সাদ্দাত এত সম্পদের মালিক, আল্লাহ তাকে বানাইছে। ওই সাদ্দাত কেমন বড় বেঈমান, যেই সাদ্দাতকে আল্লাহ সূর্যের আলো দিয়া বড় বানাইলো, যেই সাদ্দাতকে আল্লাহ চন্দ্রের আলো দিয়া বড় বানাইলো, ওই সাদ্দাতকে আল্লাহ এত সম্পদ দান করেছেন। দান করার পর সাদ্দাত বলে, আমি ওই আল্লাহর বানানো জান্নাতে যাব না, আমি সাদ্দাতের বানানো জান্নাতে আমি যাব। কয় আমি আল্লাহর বানানো জান্নাতে যাব না, আমি নিজে জান্নাত বানাবো, ওই জান্নাতের মধ্যে আমি হুরগিলমান পাঠাবো, আমি নিজের বানানো জান্নাতের মধ্যে আমি প্রবেশ করব। এ বগুড়ার মুসলমান, একটু ভালো করে বুঝো রে বাবা, এই সম্পদ নিয়ে দুনিয়া থেকে কেউ কিন্তু কবরের মধ্যে যায় নাই। এ আসার সময় খেয়াল করিয়া দেখো, আসার সময় খালি হাত পা নিয়ে দুনিয়াতে আমরা আগমন করেছি, আবার যখন বিদায় হয়ে যাব, সাদা তিনটা কাপড় ব্যতীত তোমাকে কোনো জিনিস দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? সাদ্দাত সাড়ে তিনশত বছর যাব তার দুনিয়ার জমিনের মধ্যে জান্নাত বানাইলো। ওই জান্নাত বানানোর পর এত সুন্দর করে দুনিয়াতে জান্নাত বানাইলো। জান্নাত বানানোর পর যখন উদ্বোধনী করতে যাবে, ওই জান্নাতটা দর্শন করার জন্য যাবে, রওনা হয়ে গেল, ঘোড়ার পৃষ্ঠের মধ্যে সওয়ার হয়ে গেল, নিজের বানানো জান্নাতের মধ্যে ঢুকবে, হেল হুর গিলমান দিয়ে ভরপুর করেছে। ওই বানানো জান্নাতের মধ্যে হুর গিলমান কাদেরকে রাখা হয়েছে জানো না? ওই দুনিয়ার খারাপ খারাপ মহিলাদেরকে নিয়ে সাদ্দাত তার বানানো জান্নাতের মধ্যে হুরগেলমান বানাইছে। সাদ্দাত ঘোড়ার পিঠের মধ্যে সওয়ার, নিজের বানানো জান্নাতের দিকে রওনা করেছে।
এই নবীর উম্মত আশিক, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করে দিলেন, ও আজরাইল যাও যাও, ওই সাদ্দাদ যেন তার বানানো জান্নাতের ভিতরে ঢুকতে না পারে। সাদ্দাদ আগে আগে ঘোড়ার পৃষ্ঠে রওনা, ঘোড়ার পিঠের মধ্যে সওয়ার হয়ে জান্নাতের দিকে রওনা করেছে। আজরাইল ফেরেশতা মানুষের সুরত ধরে একজন বৃদ্ধের আকৃতি, বৃদ্ধ একজন মানুষের আকৃতি ধারণ করে পিছন থেকে ডাক দেয়, সাদ্দাত একটু তুমি দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা বাকি আছে। সাদ্দাত কথা শোনে না। এরপরে বৃদ্ধ সামনে আগায়, সাদ্দাত ঘোড়ার পৃষ্ঠের মধ্যে বসে জান্নাতের দিকে আগায়। বৃদ্ধ মাঝে মাঝে ডাক দেয়, সাদ্দাত একটু দাঁড়াও, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে। না, কোনো কথাই শোনে না। এবার সাদ্দাত এক পর্যায়ে যখন তার বানানো জান্নাতের গেটের মধ্যে যায়, এবার দ্রুত গতিতে বৃদ্ধ পিছন থেকে তার সামনে যায় দাঁড়ায়া যায়। দাঁড়ানোর পর বলতেছে, রে সাদ্দাত, এরে সাদ্দাত, তুমি সাড়ে তিনশত বছর জান্নাত বানাইলা, তুমি আল্লাহর জান্নাতে যাবে না, তোমার জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করবে। এরে সাদ্দাত, তুমি ভালো করে শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইছেন, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি হলাম আল্লাহর পাঠানো ফেরেশতা হযরতে আজরাইল। এরে সাদ্দাত ভালো করে শোনো, এরে সাদ্দাত, তুমি তোমার বানানো জান্নাতের মধ্যে যাওয়ার কোনো সুযোগ নাই, সময় নাই, তুমি যেতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জান এখনই কবজ করে নিয়ে যাওয়ার হুকুম আমাকে করেছে। এবার সাদ্দাত আজরাইল করে আজরাইলকে বলে, রে ভাই আজরাইল, আমি সাদ্দাত দুনিয়ার জমিনের মধ্যে জান্নাত বানাইলাম, আমি আল্লাহর বানানো জান্নাতের মধ্যে যাব না। এ আজরাইল, তুমি আমারে পাঁচটা মিনিট সময় আমাকে দাও, আমি আমার বানানো জান্নাতের ভিতরে ঢুকবো। আমার জান্নাতটা দেখার পর তুমি আমার জানটা কবজ করবে রে আজরাইল। আজরাইল বলে, রে সাদ্দাত, মালিকের হুকুম হয়ে গেছে, আর সামনে একটা কদম বাড়ানোর সুযোগ তোমাকে দেওয়া হবে না। সাদ্দাতের জানটা কবজ করে নিয়ে চলে গেল। সাড়ে তিন শত বছর জান্নাত বানাইল, এত আশা নিয়ে দৌড়াইল তার নিজের বানানো জান্নাতটা দেখবে, কিন্তু কোনো লাভ নাই। দুনিয়া থেকে চলে গেল, জাহান্নামী হয়ে গেল। এ পর্দার আড়ালের মা, আজ তুমি দুনিয়াতে আসো, আবার তুমি থাকবা না। দুনিয়াতে আল্লাহ তোমারে কেন পাঠাইলো এ তুমি একবারও ভাবো না। এ যুবক ভাই, আল্লাহ তোমাকে দুনিয়াতে কেন পাঠাইছেন একবারও তুমি চিন্তা করো নাই। কোথায় ছিলাম আমরা, আবার কোথায় আসলাম, আবার কোথায় আমরা রওনা হয়ে যাব। এ কিসের এত অহংকার? এ ধনীর সন্তান, টাকা দিয়া কি করবি, পয়সা দিয়া কি করবি? এই পয়সা দুনিয়ার মধ্যে রাখবা, যদি তোমার সন্তান ভালো হয় তাহলে ভালো, আর যদি ভালো না হয় তোমার উপার্জনের টাকা, তোমার কামানো টাকা দিয়ে তুমি চলে যাবার পর গুনাহের আড্ডার মধ্যে খরচ করবে, গান বাজনার মধ্যে লাগাবে। এরে নবীর উম্মত আশেক, মদ গাজার মধ্যে তোমার সম্পদ উড়াইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে বিচারের কাঠগড়ায় তোমাকে দাঁড় করাইবে, তোমার সম্পদের হিসাব চাইবে, বলবে রে গোলাম, দুনিয়াতে আমি তোমার এত সম্পদ দান করলাম, তুমি আমি আল্লাহর রাস্তায় কত টাকা খরচ করেছো হিসাব দিয়ে আমি আল্লাহর বানানো জান্নাতের মধ্যে চলে যাও। আবু বকরের মতো সাহাবী এ দুনিয়ার জমিনের মধ্যে তার মতো একজন মানুষ আর পাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে যখন বিচার শুরু করে দিবে, সর্বপ্রথম ওই আবু বকরকে পয়গম্বর হিসাব নেওয়ার জন্য আল্লাহর সামনে পেশ করবে। এমন আবু বকর আর ওমর, তারা সর্বদা আমলের প্রতিযোগিতা করত, কিভাবে সওয়াব কামাবে, জান্নাত কামাবে, সেই প্রতিযোগিতা করব। রহমাতুল্লিল আলামিন মায়ার নবী আমার যুদ্ধে যাবে, একবার ঘোষণা হয়ে গেল, তোমাদের যা সম্পদ আছে আল্লাহর রাস্তার জন্য, যুদ্ধের জন্য, এই যুদ্ধের জন্য তোমরা কিছু টাকা, এই যুদ্ধের জন্য তোমরা আমি নবীর সামনে নিয়ে আসো। এবার যখন সকল সাহাবী চলে গেল সম্পদের জন্য, মায়ার নবীর সামনে সম্পদগুলো হাজির করবে, ওমর বলতেছে আমার তো সম্পদের অভাব নাই, আর আবু বকর তো একজন গরিব সাহাবী, এবার আমি আবু বকরের চাইতে একটু বেশি মর্যাদা অর্জন করব, নবীর কাছে আমি একটু বেশি ভালো হব। আবু বকর বাড়িতে চলে গেলেন, নিজের সম্পদ দুটি ভাগ করলেন, এক ভাগ পরিবারের জন্য রাখলেন, আর এক ভাগ পয়গম্বর আলাইহিস সালামের সামনে পেশ করলেন। নবী আমার আবু বকরের অপেক্ষায় বসে আছেন। এবার তাকায় দেখতেছেন আবু বকর, দেখা যায় পয়গম্বর তাকায় দেখতেছেন নবীর দিকে আবু বকর হাজির হচ্ছেন, আস্তে আস্তে আগায় আগায় নবীর দরবারে আসতেছেন। নবী আমার বললেন, আবু বকর, আমি তো আপনার অপেক্ষায় ছিলাম, ও আবু বকর আপনি যুদ্ধের জন্য কি নিয়ে আসলেন? এবার আবু বকর নবীর সামনে যখন ওই পোটলাটা রাখলেন, রাখার পর আবু বকরকে যখন জিজ্ঞাসা করলেন, ও আবু বকর, আপনি পরিবারের জন্য কি রাখলেন, আর এই যুদ্ধের ময়দানের জন্য দিনকে জিন্দা করার জন্য আপনি নবীর সামনে কি নিয়ে আসলেন? আবু বকর ডাক দিয়া কয়, নবী, আমি আবু বকরের ঘরের ভিতরে যা ছিল গো পয়গম্বর, আমি আবু বকর ঝাড়ু দিয়া দিয়া আপনার সামনে সব কিছু উপস্থিত করে দিলাম। ঘরের মধ্যে শুধু আপনি নবীর নাম আর আল্লাহর নাম রেখে আসলাম। আমি দেখতে চাই ওই আবু বকরের সাথে কে তোমরা জান্নাতে যেতে চাও, ওই ওমরের সাথে কে জান্নাতে যেতে চাও। আজ আমরা জানি মসজিদের জন্য উন্নয়ন কল্পে মাহফিলটা করা হয়েছে। এই প্রতিষ্ঠান আপনার, এই প্রতিষ্ঠান আমার। এ বান্দা, তোমার ঘর সাজানোর জন্য কত টাকা তোমার খরচ হয়ে যায়। ও মা বোনেরা, ওই পেপুলবাড়িয়া বাজার, বগুড়া বাজারের মধ্যে, সিরাজগঞ্জের শহরের মধ্যে যখন তোমরা যাও, একটা শাড়ি যখন ক্রয় করো তিন হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা তোমাদের চলে যায়। এ যুবক ভাই, তোমাদের দৈনন্দিন দুইশত পাঁচশত টাকা পকেট খরচ হয়ে যায়। আমি একজন বান্দা এখান থেকে দেখতে চাই যে হুজুর, দুনিয়াতে সম্পদ আল্লাহ আমারে কম দেয় নাই, সম্পদের মালিক কম বানায় নাই, তবে দুনিয়াতে কোনো লাভ নাই। আমি আপনার সামনে আপনার সামনে মানুষগুলোকে সাক্ষী রেখে আল্লাহর ঘরের জন্য, নবীর নবীর জন্য, আল্লাহর ঘরের জন্য, এই মসজিদের জন্য দশটি হাজার টাকা আমি দিতে চাই।